যদি ভালো হয় তার সন্তান আল্লাহর ওলি হতে বাধ্য হয়ে যায়। জোরে কোন কথা ঠিক কিনা? মা যদি ভালো, সন্তান আল্লাহর ওলি। এ যারা সামনে বসে ওয়াজ শুনতেছে, এরকে মা ভালো? হ্যাঁ, আসলে ভালো মা। আর যারা এই যে বাইরে ঘুরতেছে, এরকে মতোই মা ভালো না। চার বছরের বাচ্চাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়ে বলতেছে, আমার আব্দুল কাদেরকে আমি কোরআনের হাফেজ হিসেবে দেখতে চাই। ওস্তাদ বললেন, মা কোনো টেনশন নাই, পর্দা নিশে আপনি যান। পরের দিন আব্দুল কাদেরকে নিয়ে গেছে, কায়দা দিয়ে বলতেছে, বল আলিফ আলিফ। আব্দুল কাদের আলিফ কয়নি। লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। ওস্তাদ মারছে দৌড়। আলিফ বলার পরে বলবো বা তা সা, ই তো আলিফই কয়নি, লাম মিম কয় যে হারে শুরু করলো, ই তো মানুষের বাচ্চা না, ই পেতনির বাচ্চা হবে। ওস্তাদ ভয়ে দৌড় মারছে। সমস্ত ছাত্র বলে, হুজুর দৌড়ান কেন? বলে, জীবনে কোনোদিন দেখিনি, একলা দেখতে ভয় পাই, তোরা সগলি আয়। সবাইকে নিয়ে যে ঘিরে ধরে আছে, চার বছরের বাচ্চা আব্দুল কাদের খালি এরকম ঝুঁকতেছে আর পড়তেছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এক ওস্তাদ এসে ওই তো পড়তিছে, এক ওস্তাদ কোরআন শরীফ নিয়ে আয়াতের মধ্যে আঙ্গুল বুলাই, একটা আয়াতও বাদ নেই। যেই মাত্র আঠারো পারা কোরআন পড়া শেষ, আব্দুল আদের কাদের অটোমেটিক ব্রেক। ওস্তাদ কই কে রে, আঠারো পারা কোরআন শোনালো, তারপরে ব্রেক হয়ে গেল। আর এক ওস্তাদ বলতেছে, জানবার যদি চাও আব্দুল কাদেরের মায়ের কাছে যাও, বাপের কাছে না। কার কাছে? জোরে কোন কার কাছে? মায়ের কাছে যাও। কারণ সন্তান ভালো না মন্দ এটা বাপ জানে না, এটা জানে মা। বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। আব্দুল কাদেরকে কান্দে করে নিয়ে মায়ের বাড়ির দরজায় মা জানলা দিয়ে বলতেছে, বাবা গতকাল আমার আব্দুল কাদেরকে ভর্তি করে দিয়ে আসলাম, কি এমন বেয়াদবি করলো, আজকেই ফেরত নিয়ে আইছেন। এক ওস্তাদ বলতেছে, মা তোমার আব্দুল কাদেরের সবচাইতে বড় বেয়াদবি হলো আলিফ বলার পরে বা বলে না, এক টানা আঠারো পারা কোরআন হামাকরে শুনে দিছে।
তুমি মা হয়ে বলো তো আব্দুল কাদের আঠারো পারা কোরআন কেমনে শোনালো? আব্দুল কাদেরের মা বলতেছে, আল্লাহর শপথ করে বলতেছি, আমার সন্তান যে আঠারো পারা কোরআন আপনাদের শুনাইছে আমি কিছুই জানি না। এক ওস্তাদ বলতেছে আপনি জানেন। আব্দুল কাদেরের মা বলতেছে আমি যতটুকু জানি সেটা হলো, আমার সন্তান যখন পেটের মধ্যে ছিল, আল্লাহর শপথ করে বলতেছি আমি এক ওয়াক্ত নামাজ কাজা করিনি। সুবহানাল্লাহ কন না কেন? আমার সন্তান যখন পেটের মধ্যে ছিল রমজান মাসের রোজা আমি বাদ দেইনি। আমার আব্দুল কাদের যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হইল, আমার সন্তান যখন কাঁদতো, আমি তখন আল্লাহর কোরআন তেলাওয়াত করে করে ওর কান্না থামাতাম। আমার আব্দুল কাদের যখন স্তনের দুগ্ধ পান করতো, ওই সময় আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করতাম। আমার আব্দুল কাদের যখন রাত্রেবেলা বিছানায় ঘুমাতে যাইতো, আমি এক পারা কোরআন না শোনাইলে আমার আব্দুল কাদের কোনোদিন ঘুমাইতো না। আমার মনে হয় চার বছর আমি বহুবার এই আঠারো পারা কোরআন তেলাওয়াত করেছি। আমার মুখের কোরআন তেলাওয়াত শুনতে শুনতে আমার আব্দুল কাদের আঠারো পারা কোরআন হেফজ করছে, শুনে শুনে হেফজ করছে। তখন সমস্ত ওস্তাদরা বলতেছে, মা যদি ভালো হয় সন্তান আল্লাহর ওলি হয়। সুবহানাল্লাহ কন না কেন? আজকে আমাদের এই সন্তানগুলো এরকম খারাপ হওয়ার কারণ কি? খারাপ হওয়ার একটাই কারণ, ওর মা ভালো না। একটু মনোযোগ দিয়ে শুনবেন। বায়জীদ বোস্তামী বলতেছে, আল্লাহ এই মেয়েটা যদি ভালো হয়ে যায় তাহলে বাজারের সমস্ত যুবক ভালো হয়ে যাবে। এই জন্য আমি অন্য কোনো যুবকের কাছে না যাইয়া সরাসরি হেড অফিসে ঢুকছি। হেড অফিস, আল্লাহ কার কাছে বলতেছে? ভালো করে দাও আল্লাহ। হুম দুই রাকাত নামাজ শেষ করে বাইজিদ তাকায় দেখে মেয়েটা খালি শাস্তিছে, কারণ দুইশো চল্লিশ দেড়হাম পাশে চব্বিশ ঘন্টার বুকিং দিছে, সাজা লাগবে না। বাইজিদ কয়, আল্লাহ নামাজ দিয়ে কাম হলো না। আমরা কিন্তু বহু দোয়া করছি, আল্লাহ তুমি সাইদি হুজুরকে মুক্তি দাও আল্লাহ। বহু দোয়া করিনি নামাজ পড়ে পড়ে, কোন করেননি? বহু দোয়া করছি, কাম হচ্ছে না। নামাজ পড়া কাম হবে না তো। আমাদের বাংলাদেশে নামাজ পড়া যত দোয়া করেন একটা দোয়া কবুল হবে না ততক্ষণ পর্যন্ত যখন যতক্ষণ পর্যন্ত নামাজ কায়েম না হবে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ কোরআনের এক জায়গাও নামাজ পড়ার কথা নাই, একটা জায়গাতে আপনি পারবেন না। কোনো জায়গায় আল্লাহ বলেছে একরাউ সালাত, নামাজ পড়ো নামাজ পড়ো, একটাও বলেনি। যত জায়গায় আল্লাহ নামাজের কথা বলেছে প্রত্যেক জায়গায় বলেছে নামাজ কায়েম করো। আপনারা কি নামাজ পড়ার কথা কোরআনে পাচ্ছেন? কথা কন না কেন বারে, হুজুরের কথাই বিশ্বাস হচ্ছে না। নামাজ পড়ার কথা কি হাদিসে আছে? নাই। যত জায়গায় নামাজের কথা প্রত্যেক জায়গায় নামাজ কায়েমের কথা বলা হয়েছে। এখন নামাজ কায়েম কিভাবে হবে? বজলুর রশিদের ওয়াজ দেওয়া হবে। এখানে অনেক আল্লাহর বান্দা আছে, এখানে আজকের এই মাহফিলে অনেক আল্লাহর বান্দা আছে যারা এখন পর্যন্ত মাগরিব এশা পড়েনি। কথা কন না কেন বারে, কথা কন না কেন? কারা কারা পড়েননি হাত তোলেনি, কথা আমি বলবো না।
কারা কারা মাগরিব এশা পড়েননি হাত তোলেন, এটা আমি বলবো না তো, আমি এত বড় বেশরম না। কিন্তু যারা যারা মাগরিব এশা পড়েননি আপনারা কি ফজর পড়বেন? ডাহা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। যেই লোকটা মাগরিব এশা পড়েনি ওই ফজর পড়বি না। মসজিদের টাইলস করে কাম হবি না তো, মসজিদ দোতলা করে কোনো কাম হবি না মুসল্লি যদি না হয়। জোরে কোন কথা, কথা কন না কেন ভাইজান? আমাকে কয়, হুজুর কিছু টাকা দেন হুজুর, আমরা মসজিদ দোতলা করতেছি। তা আলহামদুলিল্লাহ মসজিদ দোতলা করতেছে, ভালো কথা তো। কয় হুজুর এত মুসল্লি হয় জায়গা হয় না, এই জন্যই দোতলা। আচ্ছা ঠিক আছে, দোতলা করতেছে, মুসল্লির জায়গা হয় না দেখে, তো ফজরের খবর কি? যাই আমার কাছে দান লি বেড়াচ্ছে, উনি বলতেছে ফজরের খবর তো আমি জানি না, মুয়াজ্জিন জানিস। ওই শালা নিজেও নামাজ পড়ে না, দেখছেন? ওই মসজিদ দোতলা করবে, আমার কাছে টাকা লি বেড়াচ্ছে। আমি বললাম, ফজরের খবর কি? কয় মুয়াজ্জিন জানে। তাই বললাম আমি মুয়াজ্জিনের সাথে লেননি কেন? বলে সামনে আবার নামাজ আছে তো আজান দেওয়া লাগবে, ঠিক মতো খবর না দিলে আমি দান করবো না। পরে জানাইছে হুজুর ফজরে এক এক কাতার হয়। জোহরের খবর কি? বলে কাজ কামের দিন। আসরের খবর কি? হাটত গেছে। মাগরিবের খবর কি? আলুর দাম কমে গেছে হুজুর, বাজার দেখে আসে মন খারাপ। এশার খবর কি? কয় ফজর আজ এশাও তাই। তোমার মসজিদের মধ্যে কয় কাতার? কয় নয় কাতার। তো এক কাতারই মুসল্লি হয় না, তাহলে দোতলা করবে কেন? তখন বলতে যে হুজুর ওই যে জুমার দিনে সবার শেষে আসা আগে যায়, ওই শালাকের জন্য দোতলা করা লাগছে। আপনারা বলেন তো জুমার দিনে শেষে আসা আগে যায়, এরা মুসল্লি? এদের সম্পর্কে আল্লাহ বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আপনার কি মন খারাপ করতেছেন? হ্যাঁ, একটু হা করবেন। নামাজের কথা বললে অনেক মুসলমানের মন খারাপ হয়, কিন্তু আপনি তো জানেন না রাসূল বলেছেন লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই তার ঈমান নাই। যে যুবকেরা আজকের এই মাহফিল করতেছে, আপনি খোঁজলে দেখেন মাহফিলের টেনশনে এদের নামাজ নাই। মাহফিলের টেনশন হুজুর, খুবই টেনশন হুজুর। কয়েকদিন আগে যে বৃষ্টি শুরু হলো, আমরা মনে করলাম আমাদের মাহফিলের সময় কি হয়, কি টেনশন, নামাজ পড়েনি। আল্লাহ রাসূল বলেছেন মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাত কাফারা, ইচ্ছা করে একটা ওয়াক্ত নামাজ যারা বাদ দিল আল্লাহর সঙ্গে তারা কুফরি করলো। তাহলে আপনারা বলেন তো মসজিদের উন্নয়ন কি টাইলস করা না মুসল্লি কালেকশন করা? আজকে টাকা কালেকশন, হুজুর টাকা কালেকশন করে দেবেন, টাকা কালেকশন লাগে মুসল্লি কালেকশন করা লাগবে। এই শৌলা গ্রামের কারা কারা আছেন তারা একটা হাত তোলেন তো দেখি। এই গ্রামের যারা যারা ওয়াজ শুনতেছেন তারা একটা হাত তোলেন।
আচ্ছা হাত নামান, যারা বাহির থেকে ওয়াজ শুনবার আছেন তারা একটু হাত তোলেন তো বাবা। আচ্ছা হাত নামান। কি এটা, কি সেটা? ওরাই তো কালু, যারা নামাজ পড়নে এরাই কালু। বাবা নিচে নামিস না রে, নামাজ পড়িস না। হ্যাঁ, মসজিদের উন্নয়ন করবার চাস, মসজিদের উন্নয়ন মানে কি? বায়জীদ বোস্তামী দেখলেন কাম হলো না, মনে আছে না ভুলে গেছেন? নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দাকারি করছে, ওই খালি শাস্তিছে, তো সাজা কি লক্ষণ ভালো? আল্লাহ রাসূল একদিন ফাতেমার ঘরের মধ্যে দেখে, তখন ফাতেমার বয়স হলো মাত্র নয় বছর। ধরে কোন কয় বছর? হাতের মধ্যে দুইটা চুড়ি দিয়ে মুচকি মুচকি হাসতেছে। নয় বছরের একটা ছোট্ট মেয়ে দুই হাতের দুটো চুড়ি দিয়ে মুচকি মুচকি হাসতেছে। ফাতেমার হাসি দেখার সাথে সাথে নবী আর ঘরে ঢুকলেন না, নবী ঘর থেকে বাইরে গেলেন। ফাতেমা চিন্তায় পড়ে গেল, যে বাবা ঘরের মধ্যে ঢুকে আমাকে মা মা বলে আদর করে, আর সেই বাবা ঘরে ঢুকলো না, বাইরে গেল, কারণ কি? বারান্দায় গিয়ে তাকায় দেখে নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। নবীর চোখের পানি পড়া দেখে ফাতেমা অস্তিষ্ঠ হয়ে বললেন, বাবা আপনি এমন করে কেন কাঁদতেছেন? রাসূল বলে, ফাতেমা, যে দুনিয়াতে সাজবে মা, আল্লাহ তার আখেরাতের সাজ কমায়া দিবে। শুধু এইটুকু বলার সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের চুড়ি খুলে মাটির ফাইলে দিলেন। যেই মাত্র চুরি ফাইলা দিছে, নবী দৌড়ে গিয়ে চুরি দুইটা কুড়ে যখন জামাটের পকেটের মধ্যে ঢুকাইলেন, ফাতেমা বলতেছে, বাবা যেই চুরি হাতে দিলে আপনি কানলেন, সেই চুরি ফাইলা দিলাম, আপনি কেন পকেটের মধ্যে ঢুকাইলেন? রাসূল বলে, ফাতেমা এই চুরি যত্ন করে রাখতে হবে মা, শুধু চুরি নয়, একদিন তোমার নাকে নাকফুল পরাইয়ে দিব, একদিন তোমার কানে কানের দুল পরাইয়ে দিব, একদিন তোমার গলাত মালা পরাইয়ে দিব। ফাতেমা বললেন, কবে? রাসূল বললেন, যেদিন তোমার বিবাহ হবে। ফাতেমা শোনে না, মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কারোর জন্যে নারীদের সাজা চলবে না। কথা জোরে কন, আপনার বউ সাজবি কার জন্যে? আপনার জন্যে না বিয়ের জন্যে? তো বিয়ে আজকে আসতেছে, আজকে নতুন কাপড় পরিছে কেন? আজকে বিয়ে আসতেছে, আপনার বউ নতুন কাপড় পরলো কার জন্যে? দেখেন না, দেখেন না আপনার বউ কখন সাজে? যখন কোনো জায়গায় বেড়াবার যাবি তখন সাজবি। কে সাজতেছে কেন? তুমি জানো না আজকে অমুক জায়গায় যাবো। হায় হায় রে, আমি তোমার স্বামী, আমার সামনে সব পুরাতন কাপড় পরে থাকো, আর যখন কোনো জায়গায় যাও তখন নতুন কাপড় পরো। তখন বউ কোনার গুতে দেখে বুড়ের আবার সাজ জাগিছে। মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে, সেই ব্যক্তি হলো কে? জোরে বলেন কে?
আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী তাকায় দেখে মেয়েটা খালি সাজতে এসে, সঙ্গে সঙ্গে বাইজিদ দেখলো এখন নামাজ দিয়ে কাম হবে না, এখন যেই জিনিসটা লাগবে তার নাম কি? জোরে কন। হ্যাঁ, আল্লাহ বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে তার এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করো। নামাজ যদি সমাজের মধ্যে কায়েম হয়ে যায় আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাকে তিনটা পুরস্কার দিবে। জোরে বলেন কয়টা? এক নম্বর পুরস্কার হলো ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপই থেকে বাঁচায় দিতে। এর সঙ্গে আরো দুইটা পুরস্কার হলো, এই ভাই এই নামাজের ওয়াজ শুনবেন আপনারা? কি ওয়াজ শুনবেন? নামাজের কথা আল্লাহ কোরআনে কতবার বলছে, হুঁশ করছেন আপনি? এই নামাজের কথা কোরআনে কতবার আছে? তা আল্লাহ একবার বললেই তো হয়, এতবার আল্লাহ বলার পিছনে কারণ কি? ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযীনা আতামাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ, ওই ঘরের মালিকের তোমরা গোলামি করে নামাজ পড়ো, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তোমাদেরকে দুইটা পুরস্কার দেব। এক নম্বর পুরস্কার হলো তোমার রেজেকের কোনো পেরেশানি থাকবে না। দুই নম্বর পুরস্কার হলো আমেরিকা, ভারত, পৃথিবীর কোনো শক্তি তোমার ক্ষতি করতে পারবে না, আমি আল্লাহ পুরোপুরি নিরাপত্তা দিয়ে দিব। ধরে কোন সুবহানাল্লাহ। তাহলে একজন মুসলমানকে যখন ক্ষমতার চেয়ারে আল্লাহ বসাবে, তার এক নম্বর দায়িত্ব কি? বক্তার ওয়াজ দিয়ে নামাজ হবে না তো। আকামুস সালাত, নামাজ কায়েম করো। বায়েজিদ বোস্তামী দেখতেছে সমাজের মধ্যে নামাজ কায়েম নাই, কিন্তু কোরআনের একটা পাওয়ার আছে না নাই? জোরে কোন আছে না নাই? ওই খারাপ মেয়েটার সামনে আল্লাহ বাইজিদ আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত শুরু করলেন, চোখের পানি দিয়ে গাল ভিজে যাচ্ছে। আল্লাহ দুইটা পাওয়ার নিয়ে এই খারাপ মেয়ের ঘরে ঢুকেছি, একটা হলো জায়নামাজ, জায়নামাজের কাম শেষ, আর একটা পাওয়ার আছে। আমার দিকে তাকায় দেখেন বাংলাদেশ আর কয়টা পাওয়ার আছে? ভাই রে একটু মনোযোগ দিয়ে শোনেন ভাই, একটু মনোযোগ দিয়ে শোনেন, এই কোরআনের কি পাওয়ার। আল্লাহ নবীকে যিনি হত্যা করবার গেছিলেন, নবীকে যিনি নাঙ্গা তরবারি দিয়ে হত্যা করবার গেছিলেন, সেই মানুষটা কোরআনের পাওয়ারে এত ভালো মানুষ হয়ে গেলেন। আল্লাহ তাআলা এই কোরআনের ওসিলায় বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা বানায় দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এইটা এইটা হাজার হাজার সাহাবীর সামনে অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর খুতবা দিচ্ছেন, খুতবা দিচ্ছেন হাজার হাজার সাহাবীর সামনে জুমার দিন। মাঝখান থেকে একজন দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা শুনবো না।
আপনার খুতবা শুনবো না। ওমর ফারুক বললেন, আমার দোষ কি? বলে, আপনার দোষ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা গাওয়াত দিয়েছেন। দেখেন এই কোরআন মানুষকে কি করে দেখেন। বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের রাষ্ট্রপতিকে বলতেছে আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা গাওয়াত দিয়েছেন। এই লম্বা জুব্বা কোথায় পেলেন? যতক্ষণ পর্যন্ত না বলবেন আপনার খুতবা আমরা শুনবো না। আজকে যদি কোনো এমপি সাহেবকে কেউ এরকম প্রশ্ন করে, এমপি থুবি, এই ধর তো, ধর ধর। এমপির সাথে যে পুলিশ থাকে, এমপি কিছু বলার আগে পুলিশ যা ধরবে, এই এমপির সম্মান নাই। অথচ বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা রাষ্ট্রপতিকে বলতেছে আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা গাওয়াত দিচ্ছেন, যতক্ষণ পর্যন্ত লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনবো না। ওমরের চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। এমন সময় তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ ওমর ফারুকের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর বাবার পাশে দাঁড়ায় বলতেছে, রে নবীর সাহাবীরা, তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন কাপড় পরে নামাজ পড়তে আইছো, কিন্তু আমার দিকে তাকায় দেখো আমার পরনে নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে সবাই নতুন কাপড় পরেছে, তুমি পুরাতন কাপড় পরলে কেন? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি আজকে নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। কিছুই কয় না, সুবহানাল্লাহ কয় না, আলহামদুলিল্লাহ কয় না। আজকে যদি আমি নতুন কাপড় পরতাম আমার বাবার জুব্বা লম্বা হতো না। যেদিন থেকে আমার বাবা মদিনার খেলাফতের দায়িত্ব পাইছে সেদিন থেকে তোমরাই হলো রাজা আর আমার বাবা হলো খাদেম। ধরে কোন সুবহানাল্লাহ। যেদিন থেকে আমার বাবা মদিনার খলিফার দায়িত্ব পাইছে সেদিন থেকে তোমরা রাজা, আরামসে খালি সারা রাত ঘুম পাড়ো, লাখ দেখে ঘুম পাড়ো। কিন্তু আমার বাপ আজকে সামান্য জুব্বা লম্বা আছে, খুদবে আটকে দিলে। হ্যাঁ, তোমরা যখন ঘুম পাড়ো আমার বাবা তখন ঘুমায় না। রাতের অন্ধকারে কে কোথায় কিভাবে আছে আমার বাবা নিজের চোখে না দেখলে রাতের খাওয়া খায় না। জোরে কোন সুবহানাল্লাহ। একদিন বের হয়ে দেখে তাঁবুর মধ্যে কি যেন জ্বলতেছে, দুইটা বাচ্চা খালি মা মা বলে কাঁদতেছে। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, এত দূর থেকে দেখা যায় কিন্তু শোনা যায় না। আর একটু কাছে গিয়ে বলতেছে, মেয়েটা বলতেছে, বাবা গোশত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব, তোমরা এমন করে কান্দো না। ওমর ফারুক চমকে গেলেন। দুম্বার গোস্ত হলে বড় জোর আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলে এক ঘন্টা লাগবে। এত গভীর রাত হয়ে যায়, এখনো পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না। নিকটে গেলেন, মা তোমার সন্তানের প্রতি তোমার কি দয়া নাই? তোমার সন্তান ক্ষুধার জ্বালায় কান্দে, আর এত রাত তোমার গোস্ত সিদ্ধ হয় না। মেয়েটা বলে, পথিক, ওমর ফারুক রে তার চেনে না। বলে, পথিক শোনো, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে। আমি শুনতে পাইলাম মদিনার খলিফা ওমর অত্যন্ত ভালো মানুষ। আমি ভালো মানুষের কাছে আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়ে আইছিলাম কিছু সাহায্য পাওয়ার আশায়, কিন্তু বিকালবেলা এত মানুষের ভিড়, আমি একজন নারী হইয়া ওমরের দরবারে যাওয়ার পারলাম না। আমি নিয়ত করেছি আগামীকাল সকালবেলা ওমরের দরবারে যাব।
আমি নিয়ত করার পরে রাতের বেলা তাঁবু টাঙ্গায়া আমার দুইটা বাচ্চাকে কলিজার মধ্যে বুকের মধ্যে নিয়ে আমি ঘুমাবার চাই, কিন্তু এদের এদের পেটে এত খিদা লাগছে, এরা খিদার জ্বালায় খালি মা মা বলে কাঁদতেছে। আমি শুধু সান্ত্বনা দেওয়ার জন্যে পাতিলে পাথর আর পানি দিয়ে নিচে আগুন জ্বলায় বলতেছে, বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব। আমার মনে হচ্ছিল আমার সন্তান দুইটা সান্ত্বনার বাণী শুনতে শুনতে এক সময় ঘুমিয়ে যাবে, আর সকালবেলা আমি ওমরের দরবারে নিয়ে যাব। কিন্তু আমার দুইটা বাচ্চার পেটে এত খিদা লাগছে, ক্ষুধার যন্ত্রণা এদের চোখে ঘুম ধরতেছে না। আমার মনে হয় আমার এতিম বাচ্চা দুইটা আজকে রাত পর্যন্ত বাঁচবে না। সঙ্গে সঙ্গে ওমর ফারুক আসামির মতন বললেন, মা তুমি আগুন জ্বালানো বাদ দিয়া, পানি পাথর সিদ্ধ করা বাদ দিয়া তুমি তোমার সন্তানের কাছে যাও। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে কে থাকে? মেয়ে এবার চলে গেছে দুইটা বাচ্চার কাছে। ওমর ফারুক এক দৌড়ে বাইতুল মালের দরজায়, বাংলাদেশের মতন ছিয়ানব্বই বছরের খলিফা পাগলের মতন দৌড়ায় বাইতুল মালের দরজায় গিয়ে বলে, আসলাম আর দেরি করিস না, বড় একটা খাবার বস্তা আমার মাথায় উঠে দে। আসলাম বলে, আমির আল মুমিনিন কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে হুকুম দেন, সেই জায়গা পর্যন্ত আমি বস্তা পৌঁছায় দেই। ওমর ফারুক বলে, আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন কেউ মাথায় নাই না, দে আমার মাথায় উঠে দে। মাথায় খাবার বস্তা নিয়ে ওমর ফারুক যখন দৌড়ায়, পিছন দিক থেকে আসলাম কান্দের বলে, ইয়া আমির আল মুমিনিন, এত ওজনের বস্তা নিয়ে দৌড়াতে গিয়ে আপনি যদি পড়ে যান আপনার কষ্ট হবে। ওমর কান্দের আসলাম রে, সময় মতো যদি জায়গায় যাবার না পারি তাহলে আল্লাহ জাহান্নামের আগুনে ওমরকে ফিরায় ফেলবে। এক দৌড়ে বাইতু ওই তাঁবুর নিকটে গিয়ে বললেন, মা তোমার সন্তান দুইটাকে জীবিত আছে? মেয়েটা বলতেছে এখনো পর্যন্ত ওরা জীবিত আছে। ওমর ফারুক বললেন, মা তাহলে বস্তার ভিতর থেকে আটা রুটি তৈরি করে হালুয়া তৈরি করে আমার সামনে দাও। মেয়েটা উটি আর হালুয়া তৈরি করে ওমর ফারুকের হাতে যখন দেয়, ওমর ফারুক দুইটা তিন বাচ্চাকে দুই উরাতের উপরে বসায়া রুটি ছিঁড়ে হালুয়া যখন মুখের মধ্যে দেয়, ওমরের চোখটা দরদর করে পানি পড়তেছে। দুইটা বাচ্চা বলে, কে গো তুমি বাবার মতন দরদ করে এমন করে রুটি খাওয়া হালুয়া খাওয়া, তারপরে তুমি কেন কাঁদতেছো? সঙ্গে সঙ্গে ওমর ফারুক আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ আল্লাহ, এই অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি হেফাজত করো। মেয়েটা তাঁবুর মধ্যে থেকে বলে, কে গো পথিক? ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ এমন ভালো হয় কোনোদিন কল্পনা করি নাই। তুমি কেন জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও? আল্লাহ উমরকে মদিনার খলিফা না বানায়া, তোমার যদি মদিনার খলিফা বানাইতো, আল্লাহ মদিনার জান্নাত বানায়া দিত।
আব্দুল্লাহ বলতেছে, আমার বাবার লম্বা জুব্বা হতো না যদি আমি আজকে নতুন কাপড় পরতাম। ওসমান গনি বলে, আব্দুল্লাহ কি হয়েছে? আব্দুল্লাহ বলে, তোমরা সবাই যখন ঘুমায় থাকো আমার বাবা তখন আমার ঘরের দরজাত গেছে। যা বলতেছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ। আমি দরজা খুলে তাকাই দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিছে, আপনি আর একটা দিবে যাচ্ছেন। নেতার বেটা হওয়ার মধ্যে লাভ নাই, বাইতুল মাল থেকে একটা দিছে, আপনি আর একটা দিবে রাখছেন। সঙ্গে সঙ্গে উমর ফারুক আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে কোন আল্লাহু আকবার। কে আব্দুল্লাহ, তুই কেমনে বলিস বাইতুল মাল থেকে একটা তোরে দিছে, আমি আর একটা দিবে আসলাম, এ কথা তুই কেমনে বলিস? কারণ আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলে তখন নেতার বেটাকে ডবল দেওয়া যাবে এরকম কোনো সুযোগ ইসলামে নাই। ধরে কোন কথা ঠিক কিনা? তুই কেমনে বলিস? ওই যে হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, আল্লাহর কোরআন দিয়ে যখন বিচার চলবে বাংলাদেশে তখন হাকিমেরা ইচ্ছা মতো বিচার করে পারবে? এ কথা কন না কেন? সাড়ে পনেরো বছর আপনার কি দেখছেন? ওই যে পাঁচ বছর ছয় বছর ন্যাংড়ামের চাষ করছে, জ্যৈষ্ঠ মাসে দেখবার গাছে আম পাকছে কিনা, যায় দেখে গাছের ডালে বসে এক ছোট বাচ্চা আম পাকতেছে আর ব্যাগের মধ্যে তুলতেছে। বাগানের মালিক কয়, আমি খাইনি, আমার পরিবারের কেউ খাইনি, তুই আমার গাছের চড়ে আম পাড়তেছিস, তোর বাপক যা বিচার দে মোরে। ছেলে খালি মুসকে মুসকে হাসে। বাগানের মালিক বলে, হাসিস কেন? বলে, আপনি কোথায় আমার বাপক খুঁজবার যাবেন, আমার বাবাও আর এক গাছের চড়ছে। টাকায় দেখে ওর বাপ খালি আম পাড়ে আর বস্তা ভরায়। গাছের নিচে বসে কান্দের বলে, আল্লাহ বিচার দিমো কার কাছে, বেটাও চোর বাপও চোর। সাড়ে পনেরো বছর আমরা বিচার দেখিনি, বিচারের নামে আমরা প্রহসন দেখেছি। ভালো মানুষগুলো জেলখানায়, খারাপ মানুষগুলোকে জামিন দিয়ে দিয়েছে। ধরে কোন কথা ঠিক কিনা? আর সাড়ে পনেরো বছর যা দেখলাম, এই চব্বিশ আগস্টের পরে এই যে পনেরো মাসে হামাকরক যা দেখাচ্ছে ভাই, এখন দুই একজন বলতেছে হাসিনাই না ভালো আছিল রে। এই নমিনেশন দেওয়ার পর থেকে শুরু হয়ে গেছে। দেখছেন, এক এক জায়গা পাঁচজন ছয়জন করে এমপি হবি। তারেক যে একজনক দিয়েছে, ওরে বাবারে, ওরা লেগে গেছে ভাই, লাশ আলারা লেগে মর। আর আল্লাহর কোরআনের দলেরা একজনও বলে না যে আমাকে এমপি বানান, কেউ বলে না, জোর করে তাকে দায়িত্ব দেওয়া হয়। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? ওয়াইজা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আল্লাহু আকবার। উমর ফারুক বলে, আব্দুল্লাহ, তোর আর একটা পাঞ্জাবি।